বন্ধুরা, আজকে আমরা জবা ফুল পাতার বিভিন্ন উপকারিতা সম্পর্কে জানব। এই জবা ফুল পাতাতে আছে এমন কিছু ভেষজ উপাদান যা বিভিন্ন রোগ নিরাময়ে সহায়তা করে থাকে। বন্ধুরা, যাদের মুখমণ্ডলে প্রচণ্ড পরিমাণে ব্রণ হয়েছে, কিছুতেই সারছে না এবং দাগ ছোপও আছে, তারা জবা ফুল পাতা পেস্ট করে প্যাক হিসেবে যদি নিয়মিত কিছুদিন ওই ব্রণের উপরে লাগাতে পারেন, তাহলে ব্রণ তো সেরে যাবে, তার সঙ্গে সঙ্গে দাগ ছোপও একেবারেই মিলিয়ে যাবে। বিশেষত তরুণীরা তাদের ত্বকের ব্রণ একেবারেই ভ্যানিশ করবার জন্য এই জবা ফুল পাতা অবশ্যই ব্যবহার করবেন। এবং যদি চান ত্বকের রং উজ্জ্বল করতে, তাহলে জবা ফুল পাতার পেস্ট যদি নিয়ম করে ত্বকে লাগাতে পারেন প্যাক হিসেবে, তাহলে ত্বকের রঙও কিন্তু ধীরে ধীরে উজ্জ্বল হবে। যাদের চুলে একেবারেই গ্রোথ নেই, চুল একেবারে ঝরে পড়ছে এবং অকাল পক্কতা দেখা দিয়েছে, খুশকি আছে, চুলের যে কোনো সমস্যাতে আপনারা জবা ফুল পাতার রস খাবার পাশাপাশি যদি এই পাতা পেস্ট করে নিয়ম করে চুলের গোড়ায় অথবা পুরো চুলের লেন্থে প্যাক হিসেবে লাগিয়ে রাখতে পারেন এবং শুকিয়ে এলে মাইল্ড শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলবেন, তাহলে কিন্তু ভীষণ উপকার পাবেন। চুলের যে কোনো সমস্যা থেকে সমাধান পাবেন। সপ্তাহে অন্তত তিন দিন এটি করবেন। বন্ধুরা, এছাড়া আপনারা জবা ফুল পাতা দিয়ে তৈরি শ্যাম্পুও কিন্তু ব্যবহার করতে পারেন। এক্ষেত্রে কিছু জবা ফুল পাতা সংগ্রহ করবেন, ভালো করে ধুয়ে নেবেন। এক কাপ পরিমাণ জলে সেই পাতাগুলো ভালো করে চটকে নেবেন। যখন দেখবেন জলটি ফেনা ফেনা হয়ে এসেছে এবং মনে করবেন যে জবা ফুল পাতার সমস্ত নির্যাস জলে চলে এসছে, তখন এটি ছেঁকে নেবেন। ছেঁকে নিয়ে পুরো চুলে মেখে রাখবেন। শুকিয়ে এলে তখন মাইল্ড শ্যাম্পু দিয়ে অথবা এমনি জলেই ধুয়ে ফেলবেন। বন্ধুরা, আপনারা যদি মনে করেন যে এই জবা ফুল পাতা দিয়ে তৈরি শ্যাম্পুটি চুলে লাগিয়ে আপনার চুলটা বেশি চিটচিটে হয়ে এসেছে, কারণ এটি তো খুব মাইল্ড, সেক্ষেত্রে আপনারা এই জবা ফুল পাতার নির্যাস যখন বের করবেন তার সাথে একটু শ্যাম্পুও মিশিয়ে নেবেন এবং চুলে লাগিয়ে রাখবেন। শুকিয়ে এলে ভালো করে ধুয়ে নেবেন, দেখবেন কেরামতি। বন্ধুরা, চুলের যে কোনো সমস্যার থেকে আপনারা অবশ্যই সমাধান পাবেন। যাদের লিভারের সমস্যা আছে তারা জবা ফুল পাতার চা অথবা জবা ফুল পাতার রস অথবা জবা ফুল পাতা দিয়ে তৈরি শরবত খেলে কিন্তু উপকার পাবেন। যাদের ডায়াবেটিস আছে তারা জবা ফুল পাতার নির্যাস অথবা এর তৈরি চা নিয়মিত খেলে উপকার পাবেন। বন্ধুরা, যাদের শরীরে প্রচণ্ড পরিমাণে ব্যথা হয় তারা জবা ফুল পাতার রস সকালবেলা খালি পেটে নিয়মিত খেতে পারলে কিন্তু উপকার পাবেন। যাদের মূত্রাশয়ে ব্যাধি আছে তারা জবা ফুল পাতার রস অথবা এর তৈরি চা নিয়মিত খেলে উপকার পাবেন। যারা খুবই মোটা রোগা হতে চাইছেন তারা জবা ফুল পাতার নির্যাস বা এর তৈরি চা বা এর তৈরি শরবত খাবেন, তাহলে কিন্তু উপকার পাবেন। বন্ধুরা, জবা ফুল পাতা দিয়ে তৈরি শরবত যদি আপনি সপ্তাহে অন্তত তিন দিন খেতে পারেন তাহলে কিন্তু আপনার শরীর ঠান্ডা থাকবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা শরীরে গড়ে উঠবে। বন্ধুরা, একটি ডাবের জল খেলে যতটা উপকার পাওয়া যায় জবা ফুল পাতার শরবত খেলেও কিন্তু ততটাই উপকার পাওয়া যায়। এক্ষেত্রে কিছু জবা ফুল পাতা তুলে নেবেন, তারপর ভালো করে সেটি ধুয়ে নেবেন পরিষ্কার করে, তারপরে এক গ্লাস পরিমাণ জলে পাতাটি চটকে নেবেন, তারপরে তার সঙ্গে একটু মিশ্রি অথবা চিনি মিশিয়ে নেবেন এবং ছেঁক এবং জলটি ছেঁকে নিয়ে খাবেন। সপ্তাহে তিন দিন খাবেন, দেখবেন এর কেরামতি, শরীর তো ঠান্ডা থাকবেই এবং মেদ ঝরে যাবে শরীরের। এছাড়া উচ্চ রক্তচাপকেও কিন্তু নিয়ন্ত্রণ করতে সক্ষম জবা ফুল পাতা এবং কোলেস্টেরলের মাত্রাও কিন্তু সঠিক রাখে। বন্ধুরা, শরীরে বার্ধক্যের ছাপ আসতে দেয় না এবং আপনার যে ত্বক ত্বক থাকবে খুব সুন্দর, ত্বকের কোলাজেন সৃষ্টি কোলাজেন সৃষ্টি করতে কিন্তু সহায়তা করে থাকে জবা ফুলের পাতা। এক কথায় বলা যেতে পারে জবা ফুলের পাতা খুবই উপকারী আমাদের স্বাস্থ্যের পক্ষে। আপনারা জবা ফুলের পাতা অবশ্যই রস করে অথবা এই পাতা সেদ্ধ করে এর জলটি আপনারা ছেঁকে নিয়ে খেতে পারেন, অথবা এটি দিয়ে আপনারা শরবত বানিয়েও খেতে পারেন। এটি
যেভাবেই খান না কেন আপনারা অবশ্যই নিয়মিত খাবেন এবং সুস্থ থাকবেন। বন্ধুরা, এরকম গুরুত্বপূর্ণ ভিডিও যদি পেতে চান তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।